একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে পাঁশকুড়াতে। একটা বাচ্চা ছেলে দোকানে গেছিল চিপস আনতে। দোকানদার না থাকাতে একটা চিপসের প্যাকেট পড়েছিল, সেটা কুড়িয়ে নিয়ে বাড়ি চলে গেছে। এই মর্মান্তিক ঘটনা, দোকানদার তার পেছনে ধাওয়া করে এবং তাকে চোর অপবাদ দেয়। সেই দুঃখে ছেলেটি সুসাইড করে। এরকম মর্মান্তিক ঘটনা দেখে সত্যিই খুব খারাপ লাগলো। এখনকার দিনে এরকম ঘটনা খুবই বিরল। একটা সামান্য চিপসের জন্য একটা ছেলের প্রাণ চলে গেল, মাত্র 20 টাকার জিনিস। তো এর উপযুক্ত শাস্তি যেন হয়। বাচ্চাটা এরকমভাবে, বাচ্চাটাকে চোর অপবাদ দেওয়া হয়েছে। একটা মায়ের কোল থেকে তার বাচ্চা চলে গেল। ঘটনাটা দেখে সত্যি চোখে জল চলে এলো। এরকম যুগেও আমরা বাস করি। যে দোকানে সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল, তো সেটা আগে ফুটেজ চেক করতে পারতো যে বাচ্চাটা চুরি করেছে না আদৌ চুরি করেনি। এরকম মর্মান্তিক ঘটনা ঘটেছে পশ্চিম মেদিনীপুরের পাঁশকুড়াতে। একটা সপ্তম শ্রেণীর ছাত্র কৃষ্ণেন্দু, এই অল্প বয়সে প্রাণ চলে গেল। চোর অপবাদ সহ্য করতে না পেরে বাচ্চাটা সুসাইড করেছে এবং সে লিখে গেছে, "মা, আমি চুরি করিনি।" কঠোরমূলক শাস্তি হওয়া দরকার যে এরকম যার জন্য তার প্রাণ চলে গেল। তোমরা যদি মতামত দাও, তাহলে এই ভিডিওটাকে ভাইরাল করো।